হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। আর আজ কিন্তু চলে এসেছি কুমোরপুকুর মেলায়। আজকে কিন্তু ফার্স্ট মেলা শুরু। আর দেখতেই পাচ্ছ এখন সকাল। আর এত সকালে মেলায় এসেছি কেন এটা তো তোমরা নিশ্চয়ই ভাবছো, তাই তো? তো বলেই রাখি আগে যে আমার ভাইয়ের আজকে মাধ্যমিক পরীক্ষা লাস্ট। আর পরীক্ষা তো 9:45 থেকে শুরু, তোমরা তো সবাই জানো। তাই জন্য ভাইকে আগে ক্লাসে ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা চলে এলাম মেলা ঘুরতে। আর দেখো মেলার কিন্তু ফার্স্টেই দেখে নিলাম এই জিলিপি ভাজাটা। জিলিপি ভাজাতে কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে, তাই না? প্রথমে একটা কাপড়ের মধ্যে তো ওই ময়ানটা নিল, মানে ওই কি বেসন টেসন এগুলো নিল, নিয়ে এরম ভাবে দেখো আড়াই প্যাঁচ দিয়ে কিন্তু জিলিপিটা তৈরি করছে। আর ওখানে কিন্তু মায়ের মন্দিরও আছে, আর মায়ের মন্দিরের পুজোটাকে ঘিরেই কিন্তু এই এত বড় মেলাটা হয় এক সপ্তাহ জুড়ে। তো দেখো বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু এই জিলিপিটাকে ভাজা হচ্ছিল। প্রথমে কিন্তু একবার ভাজা হয়ে গেছে, দেখো সেটা রসে দেওয়া হয়ে গেছিলো, সেটাকে কিন্তু ছেঁকে তোলা হলো। তারপরে কিন্তু আবারও দেয়া হলো যেটাকে ভাজা হচ্ছিল। আর এবার হালকা ভাজা হলে কিন্তু দেখুন উল্টে দেবে। তো দেখো এবার কিন্তু জিলিপির এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু উনি উল্টে দিচ্ছেন জিলিপিগুলো যাতে আর এক পিঠ ভালোভাবে ভাজা হয়। আর রসটা কিন্তু এখানে ভালোই কিন্তু ঘন করে করেছেন। তো দেখো লাল একদম রসটা করেছেন, একদম মানে ঘন করে রসটা করেছে। আর জিলিপিটা দেখো ভালো করে ভেজে নিচ্ছে লাল লাল করে, হালকা লাল করেছে, খুব কিন্তু লাল করে ভাজছিলেন না উনি। তো আস্তে আস্তে দেখো ওইটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তুলে রসের মধ্যে দিয়ে দিচ্ছেন। জিলিপি ভাজাটা দেখতে কিন্তু বেশ লাগছিল, তাই জন্য কিন্তু জিলিপি তেলে ছাড়া থেকে আর তুলে রসে দেওয়া পর্যন্তই কিন্তু ওখানে দাঁড়িয়েছিলাম। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলিপিগুলো তেলে দেওয়া থেকে শুরু করে তেল থেকে তুলে রসে দেওয়া, রস থেকে তুলে কিন্তু একটা মানে জায়গায় রাখা, প্রত্যেকটা জিনিসই কিন্তু আস্তে আস্তে আমরা উপভোগ করলাম, দেখলাম কিভাবে করে। আর এত সময় ধরে ক্যামেরা করছিলাম, আর ওনারা কি ভাবছেন বলুন তো, যে এনারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাই করছে আর দেখছে শুধু। তাই জন্য ভাবলাম শুধু দেখলে তো হবে না, একটু জিলিপিও কেনা যাক। তাই জন্য জিলিপিটা কেনা হচ্ছিল। আর এই দিদিটা দেখো জিলিপিটা কিনলো আর টাকাটাও দিচ্ছিলেন। তো আমরা একসঙ্গেই বসি প্রত্যেক দিন এসে পরীক্ষার সময়। তো দেখো কত রকমের এখানে মিষ্টি আছে, গজা আছে, গুড়ের গজা আর ওই চিনির গজা, জিলেপি। গরম গরম জিলিপির টেস্টটাই কিন্তু আলাদা, কি বলো? আর আমার তো খুবই ভালো লাগে গরম গরম জিলিপি, তোমাদের কেমন লাগে বলো তো? আর এই জিলিপিটা কিন্তু নেওয়া হয়েছিল মাকে পুজো দেওয়ার জন্য, ওই জন্যই জিলিপিটা নেওয়া হলো। আর মাকে পুজো দেওয়ার পরে তো আমরাই খেয়েছিলাম। তো জিলিপি বানানো দেখার পরে কিন্তু আমরা মেলা ঘুরতে চলে এসেছি। আর এই দেখো ফার্স্টেই কিন্তু এখানে একটা ট্যাটুর দোকান, এখানে কিন্তু এনারা ট্যাটু করে দিচ্ছিলেন হাতে। আমি জিজ্ঞাসা করছিলাম এখানে কি ট্যাটু করে দেওয়া হবে এখানে? বললো হ্যাঁ, তুমি চুজ করতে পারো, ওখান থেকে ট্যাটু করে দেবে। আর এখানে দেখো মানে সফট টয়ের দোকান ছিল। আর মেলায় খাবারের দোকান থাকবে না তা কি কখনো হয়? খাবারের দোকানও ছিল প্রচুর প্রচুর। আর দেখো এখানে কিন্তু তৈরিও করে রেখেছিলেন কচুরি, নানপুরি। আর দেখো কাপের দোকান, আমার কিন্তু কাপের দোকান ভীষণ ভালো লাগে কাপ কিনতে।
তো এখন আমি কিছুই কিনিনি, যেহেতু ফার্স্ট মেলা সকালবেলাতে এসেছিলাম। তো দেখো কত রকমের কাপ, আমার কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। ট্রে বিক্রি হচ্ছিল, কাপ, তারপরে প্লেট, কি কি নেবে সব জিনিসই এখানে ছিল। কাচের গ্লাস থেকে শুরু করে আর সেই রুটি ছাঁকার ছেঁকনিও পর্যন্ত ছিল এখানে। তো মেলা কিন্তু শুধু এটুকুনি নয়, মেলা কিন্তু আরও অনেক বড় ছিল। কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্যে কি এত বড় মেলাটাকে দেখানো সম্ভব, তোমরাই বলো তো। তাই জন্য সব মেলা না ঘুরে চলে এলাম মেলার পেছন দিকে। দেখো কত বড় বাঁধাকপির ক্ষেত, আর ফার্স্ট বাঁধাকপির ক্ষেত দেখলাম কিন্তু আমি, আর বাঁধাকপি তুললাম। ফার্স্ট কিন্তু বাঁধাকপি তুললাম আমি এই ক্ষেত থেকে। আমার কিন্তু ভীষণ মজা হচ্ছিল, তোমাদের মানে বলে বোঝাতে পারব না যে আমার কতটা মজা হচ্ছিল এই বাঁধাকপিগুলো তুলতে। তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম গিয়ে ফার্স্টে, আমি কি একটু তুলতে পারবো? ওনারা তুলছিলেন বাঁধাকপিগুলো। তা ওনারা বললো হ্যাঁ হ্যাঁ তুলো, বলে ওনারা ছুরিটা আমাকে দিয়ে দিলেন, ওনারাই তুলছিলেন। তো আমি একটুখানি মানে ভিডিও করছিলাম এই, আর এই বাঁধাকপিগুলো তুলছিলাম। তো আমার কিন্তু ভীষণ মজা হচ্ছিল বাঁধাকপিগুলো তুলতে। তো ফার্স্ট টাইম তুলছি আমি, আর বাঁধাকপির ক্ষেতও কিন্তু আমি সামনে থেকে এই ফার্স্ট টাইমই দেখছি। আচ্ছা তোমরা কারা কারা ক্ষেত থেকে এরকম টাটকা সবজি তুলেছো একটু বলো তো আমাকে কমেন্ট করে। আমার তো খুব ভালো লেগেছে। আর ফার্স্ট টাইম আমি কিন্তু খেতে এসে সবজি তুলছি, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার অন্যরকম সত্যি বলতে। আর আমার খুব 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 ভালো লাগছিল। Thank you মানে যারা আমাকে এই সবজিগুলো তুলতে দিচ্ছিল। আরও তোলার চেষ্টা করছিলাম, কিন্তু সময় যেহেতু কম, যেহেতু 1টা বেজে গেছিলো, ভাইদের ছুটি হওয়ার টাইম, ওর জন্য আমাদের তাড়াহুড়ো করে চলে যেতে হচ্ছিল। যেটুকুনি পেরেছি এনজয় করেছি, আর বাঁধাকপি তুলেছি, আমার মানে সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। আর লাস্টে বলবো thank you, এই বাঁধাকপির বাগানটা পাশে ছিল বলেই আসতে পেরেছি আর তুলতে পেরেছি। আর তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখাবে অন্য একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।